আজকের দেশের আবহাওয়ার এই মুহূর্তের খুবই গুরুত্বপূর্ণ খবর। আগামী 48 ঘন্টার মধ্যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। লঘুচাপের বর্ধিত অংশ বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আগামীতে এটি ঘনীভূত হতে পারে। আজকে কোন কোন বিভাগে ঝড় বৃষ্টি হবে এ বিষয়ে কি বলল আবহাওয়া অধিদপ্তর তা জানিয়ে দিব বিস্তারিত এই ভিডিওটিতে। আমাদের সঙ্গে থাকুন আর আপনারা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন এবং সবার আগে সঠিক আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার দেখে নিন বিস্তারিত। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। তাপপ্রবাহ রাজশাহী, পাবনা, দিনাজপুর ও নীলফামারী জেলা সহ খুলনা ও বরিশাল বিভাগসমূহের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, তা কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হতে পারে। তাপমাত্রা রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। এছাড়া দেশের অন্যত্র তা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়ে দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ সকাল 6টা পর্যন্ত গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাতের পরিমাণ ছিল চট্টগ্রাম বিভাগের সন্দ্বীপে 71 মিলিমিটার। গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় খুলনা বিভাগের মোংলায় 38.3 ডিগ্রি সেলসিয়াস এবং আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় রংপুর বিভাগের সৈয়দপুরে 20.8 ডিগ্রি সেলসিয়াস।